আসসালামু আলাইকুম, আমি নাসরিন সুলতানা, Nasrin's Class Room শিক্ষা চ্যানেলের ইসলামিক কবিতা পাঠের আসর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে শুরু করা যাক কবিতা পাঠ। সকলে আমার সঙ্গেই থাকুন। চলতি পথের আকুতি। সকল প্রশংসা তব হে দয়াময় খোদা, প্রতিপালন করছো তুমি দিবানিশি সদা। হে বিশ্বস্বামী পরম দয়ালু দাতা, পলে পলে পাপমোচন করছো তুমি ত্রাতা। শেষ বিচারের ভীষণ দিনে বিচার করবে তুমি, লুটিয়ে পড়ছে তব পায়ে নভ স্থলভূমি। যে পথ শুধু অভিশাপে ভরা, যে পথে রয়েছে ভ্রান্তি, সে পথ থেকে দূরে থাকি যেন, মোরা চাই শুধু শান্তি। সরল পথ দেখাও মোদের, যারা হয়েছে অগ্রগামী, তাদের পথে নয় কভু, যারা হয়েছে বিপথগামী। এই কবিতাটি সূরা ফাতিহার বাংলা অনুবাদের আলোকে আমি রচনা করেছি। ভালো লাগলে কমেন্ট বক্সে মন্তব্য করবেন। মিথ্যের পরিণতি। মিথ্যেবাদী রাখাল ছেলে বলতো সদাই মিথ্যে, মিছে বাঘের কথা বলে চাইতো শুধু জিততে। সত্যি যেদিন বনের বাঘ আসলো তাকে ধরতে, চেঁচিয়ে বলে সবাই এসো, একা পারছি না যে লড়তে। রাখাল ছেলের সত্য কথায় সেদিন কেউ দেয়নি কান, বাঘের থাবায় পড়ে তাকে দিতে হলো জান। রাখাল ছেলের কাহিনীকে রাখতে হবে মনে, সত্য কথা বলতে হবে সকল লোকের সনে।
সত্য দিয়ে গড়ব জীবন, সত্য দিয়ে মরণ, এই কথাটি সকল সময় রাখতে হবে স্মরণ। আজকে এ দুটো কবিতাই আবৃত্তি করলাম। আমার কবিতা আবৃত্তি কেমন হয়েছে, আমার কবিতা কেমন হয়েছে, প্লিজ কমেন্ট বক্সে মন্তব্য করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ আমাদের সবাইকে সত্য পথে পরিচালিত করুন। আল্লাহ হাফেজ।